আজ আবারও প্রমাণ হয়ে গেল, নারী রূপবতী গুণবতী হওয়ার থেকেও ভাগ্যবতী হওয়া অধিকতর জরুরি। আমরা বিয়ের পর কাউকে একটু হাসি খুশি দেখেই ভেবে বসি যে সে কতই না সুখে আছে, অথচ সেই হাসির আড়ালেই লুকিয়ে থাকে হাজারো দুঃখ যন্ত্রণা, যা আমাদের কল্পনারও বাইরে। সোশ্যাল মিডিয়ায় কারো গাড়ি, বাড়ি, শরীর ভর্তি গহনা দেখে ভাবি যে ভগবান হয়তো ওদেরকে সব কিছু দিয়েছে, কিন্তু আমরা এটা কখনো বিচার করি না যে তারা আদৌ সুখী আছে তো, কিংবা তাদের ঘরে শান্তি আছে তো। একজন নারী বিয়ের আগে সবচেয়ে বেশি ভালোবাসে নিজেকে, অথচ সেই নারী বিয়ের পর সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে ফেলে তার স্বামী এবং সংসারকে, এমনকি তার মা বাবার চেয়েও। কিন্তু তার মানে তো এটা নয় যে একজন নারী বিয়ের পর নিজের মা বাবাকে পুরোপুরি ভুলে যাবে। আচ্ছা, একজন পুরুষকেও যদি ঠিক এমনটাই বলা হয়, তারা কি পারবে তাদের মা বাবাকে ছাড়তে? আমার তো মনে হয় না। একজন পুরুষ কখনোই তার পরিবারের চেয়ে তার স্ত্রীকে বেশি ভালোবাসে না। শুনতে খারাপ লাগলেও এটাই হচ্ছে আমাদের সমাজের কঠিন বাস্তবতা। একজন পুরুষ মোটা অঙ্কের টাকা ইনকাম করে মানেই সে যে একজন ভালো মানুষ হবে, এটা কিন্তু নয়। তবে হ্যাঁ, যারা প্রকৃত অর্থেই পুরুষ, তারা কখনোই নিজের স্ত্রীকে এই ধরনের কথা বলতেই পারে না। এতক্ষণে তোমরা হয়তো বুঝে গেছো আমি কার কথা বলছি, বাদবাকিটা আমি তোমাদের ওপরই ছেড়ে দিলাম। তোমরাই না হয় বিচার করো কোনটা ঠিক আর কোনটা ভুল। আজকে আমি রান্না করে দেখালাম খুদের ভাত। তোমরা কে কে আমার মতো খুদের ভাত খেতে খুব ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করতে ভুলো না।